হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি লাকসাম কুমিল্লার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো পল্লী বিদ্যুতের আবেদন করার সময় পত্রিকার নামটা লাগে, এটা দেখুন যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে 3 জুন 2025 তারিখে, ঠিক আছে। তো এই তারিখটা আপনাদের লাগবে, এটা লিখে নেবেন। তো এখানে দেখুন পল্লী বিদ্যুৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4-এ বর্ণিত লোকবল নিয়োগের জন্য প্যানেল তৈরির লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে পদ রয়েছে প্রথমে কেশিয়ার পদ। কেশিয়ার পদের বেতন হবে 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত। বয়স হতে হবে 18 থেকে 32 এবং পদ হচ্ছে 3টি, কম বেশি হতে পারে। যোগ্যতা হচ্ছে যোগ্যতা ও অভিজ্ঞতা। যোগ্যতা অভিজ্ঞতা সংক্রান্ত তথ্য পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর ওয়েবসাইটে পাওয়া যাবে। ওদের ওয়েবসাইট থেকে আমাদেরকে এটা দেখতে হবে। এদের এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে, সেটা থেকে আপনারা দেখে নিতে পারেন। আমরা দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। আর এখানে দেওয়া আছে, তো আমরা ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করেছি। ডাউনলোড করলে দেখুন এরকম আসবে। এখানে আরেকটা পত্রিকা তো এটা প্রকাশিত হয়েছে নিউ নেশন 3 জুন 2025 তারিখ। আপনারা যে কোনো একটা তারিখ দিলেই করতে পারবেন। তো এটা দেখুন ওয়েবসাইট থেকে দেখলে এরকম আসবে যে প্রথম যে পদটা আছে কেশিয়ার 18,300 টাকা থেকে 26,240 টাকা বেতন। এই পদের জন্য আপনার যোগ্যতা হবে এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে। 3 পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে গতি হতে হবে বাংলা 10 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, গণিতে ভালো হতে হবে। আর এই পদের জন্য আপনাকে 20,000 টাকা জামানত দিতে হবে, ঠিক আছে। জামানত দিয়ে এখানে জয়েন করতে হবে। তারপরে 2 নাম্বার যে পদটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভারের বেতন হবে 16,600 টাকা থেকে 41,950 টাকা পর্যন্ত। 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই পদে আপনাকে বাংলা ভাষা লিখতে পড়তে সক্ষম হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে, ঠিক আছে। এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেওয়া আছে যে কুমিল্লা জেলার লাকসাম পৌরসভা ব্যতীত এবং লাঙ্গলকোট মনোহরগঞ্জ উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী আবেদন করতে পারবেন না। অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম, লাঙ্গলকোট, মনোহরগঞ্জ এই এলাকার যারা আছেন এই এলাকাগুলো ছাড়া সকল এলাকার মানুষ এখানে আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে কেয়ারটেকার, বেতন 15,500 থেকে 39,170 টাকা পর্যন্ত, সে অনুযায়ী অন্যান্য ভাতা দেওয়া হবে। পদ হচ্ছে একটি, কম বেশি হতে পারে। এসএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। তবে এই পদের জন্য আপনাকে 4 বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে আগের মতোই যে লাকসাম, লাঙ্গলকোট, মনোহরগঞ্জ এই জেলাগুলো বাদে আপনি অন্য জেলার হলেই বা অন্য উপজেলার হলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনটা অনলাইনে করা যাবে না, তাদের ওয়েবসাইট থেকে, এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওদের ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে এটা ফিল আপ করে পাঠাতে হবে। আগামী 30/6/2025 তারিখের মধ্যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 বরাবর এটা পাঠাতে হবে, ঠিক আছে। আবেদনপত্রের সাথে এই কাগজপত্রগুলো দিতে হবে।
যে সকল কাগজপত্রের সত্যায়িত কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদ, ছবির পিছনে সত্যায়িত ছবি, 3 কপি ছবির সত্যায়িত এবং ছবির পিছনে নাম থাকতে হবে এবং পে অর্ডার 100 টাকার পে অর্ডার এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে বলা হচ্ছে যে এখানে যদি আপনার আত্মীয় স্বজন কেউ আবেদন চাকরিরত থাকে, যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার আত্মীয় স্বজন কেউ চাকরি করে, রক্তের সম্পর্কের বেউ স্বামী স্ত্রী বা আত্মীয় স্বজন কেউ থাকে, তাহলে আপনার এখানে চাকরি হবে না, আপনি এখানে আবেদন করবেন না, ঠিক আছে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের অনুমতি নিয়ে এখানে আবেদন করতে হবে। তারপর এখানে আরও কিছু শর্ত আছে, আপনি ভালো করে পড়ে নেবেন। আর এখানে দেখুন, খামের উপরে অবশ্যই বড় অক্ষরে পদের নাম আর জেলার নাম লিখে দিবেন, ঠিক আছে, নয়তো এটা সমস্যা হবে। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। আর এটা হচ্ছে আবেদন ফর্ম। আবেদন ফর্মটা কীভাবে পূরণ করবেন সেটা বলে দিচ্ছি। তো আবেদন ফর্মটা ওই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আপনার বিয়োগ বিজ্ঞপ্তির সূত্র নং দিবেন, বিজ্ঞাপনের সূত্র হচ্ছে গিয়ে এটা আমি দেখিয়ে দিচ্ছি। বিজ্ঞাপনের সূত্র হচ্ছে এটা আপনার 2836, এটা লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ছিল এখানে যে পত্রিকার নাম, পত্রিকার নাম হচ্ছে যেটা আমরা দিয়েছিলাম যে যুগান্তর, আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন যুগান্তর 3 জুন 2025, এটাও দিতে পারেন, বা এখান থেকে নিউ নেশন 3 জুন 2025 এটাও দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের নাম লিখবেন এখানে, ধরেন ড্রাইভার। তারপর হচ্ছে প্রকাশনার তারিখ, সার্কুলারটা কবে দিয়েছে, তো সার্কুলারের তারিখটা আছে এখানে, এই তারিখটা দিবেন 2 জুন, এখানে দিবেন 2/6/25, ঠিক আছে। তারপরে এখানে আপনার নাম দিবেন বাংলায়, আপনার নাম ইংরেজি বড় হাতের অক্ষরে, আপনার জন্ম তারিখ, তারপরে এখানে মাতার নাম, আপনার বয়স, এই তারিখ আপনার বয়স কত সেটা দিবেন, আপনার পিতার নাম দিবেন, জাতীয়তা বাংলাদেশি দিবেন, তারপর আপনার ধর্ম ইসলাম হলে ইসলাম দিবেন, আপনার জেলা যদি কুমিল্লা হয় বা যে কোনো জেলা হয় ওই জেলার নাম এখানে দিবেন, ঠিক আছে। তারপর যদি বিবাহিত হন এখানে টিক দিবেন, আর অবিবাহিত হলে এখানে টিক দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার যদি কোটা থাকে, মহিলা কোটা থাকলে এখানে দিবেন, মুক্তিযোদ্ধা কোটা হলে এটাতে দিবেন, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার পুত্র হলে এটাতে দিবেন, উপজাতি হলে এটাতে দিবেন, আনসার হলে এটাতে দিবেন, অন্যান্য হলে এটাতে দিবেন, ঠিক আছে। এখানে টিপ দিয়ে দিবেন যেটা আছে এটা। তারপরে স্থায়ী ঠিকানা আপনার গ্রাম এখানে লিখবেন, ডাকঘর লিখবেন, উপজেলা লিখবেন, জেলা লিখবেন, নিজের হাতে লিখবেন, ঠিক আছে। আপনার বর্তমান ঠিকানার গ্রাম লিখবেন, ডাকঘর লিখবেন, উপজেলা লিখবেন, জেলা লিখবেন। তারপরে এখানে আপনার যে ব্যাংক ড্রাফটে একটা নম্বর থাকবে, ওই নংটা লিখবেন। তারপর ওইটা কত টাকার, 100 টাকার, 100 লিখবেন। তারপরে যেই তারিখে জমা দিয়েছেন ওই তারিখটা লিখে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আপনার পরীক্ষার নাম দিবেন এসএসসি, এখানে দিবেন এইচএসসি, বা এখানে আপনার স্কুলের নাম দিবেন, এখানে কলেজের নাম দিবেন। এখানে হচ্ছে সিজিপিএ স্কেল, এখানে হচ্ছে 5.00, 5.00। আর এখানে আপনি কত পেয়েছেন, 3 পয়েন্ট বা 2 পয়েন্ট যেটা পেয়েছেন সেটা। তারপর কত সালে পাশ করেছেন, 2018 বা 2020 যত সালে পাশ করেছেন ওইটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যদি আপনি যদি আগে কোনো চাকরি করে থাকেন সেটা তথ্য এখানে দিতে পারেন, এটা দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে আত্মীয় ব্যতীত দুইজন পরিচিত ব্যক্তির নাম ঠিকানা এখানে দিতে হবে। আপনার আত্মীয় নয় এমন দুজন ব্যক্তির নাম, তার পেশা, তার ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল যদি থাকে ইমেল দিবেন, ইমেল না দিলেও হবে, এখানে দুজন লিখে দিতে হবে। তারপর এখানে আপনি তারিখ দিবেন আর এখানে আপনার স্বাক্ষর করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এটা প্রবেশপত্র, এতটুকু লিখতে হবে না, আপনি নিচের অংশটুকু লিখে দিবেন, ঠিক আছে। আপনার নাম, আপনার পদের নাম, এখানে পদের নাম লিখবেন, যেমন যে পদে আমরা করছিলাম ড্রাইভার, এখানে আপনার নাম, এখানে আপনার পিতার নাম, আপনার ঠিকানা, বর্তমান ঠিকানাটা এখানে লিখে দিবেন। তো এটা লিখে আপনাকে এখানে আর কিছু তথ্য আছে, এটা পড়ে আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন। তো এটা ছিল আমাদের আজকের প্রশ্ন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।